আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোড়া রোডে গত 4 তারিখ রাতে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধার করে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। মৃত যুবক জামুরিয়া থানার নিঘার বাসিন্দা দেবজ্যোতি সিং। এই ঘটনায় মৃত যুবকের পরিবারের তরফে নিয়ামতপুর ফাঁড়িতে অভিযোগ করা হয়। দেবজ্যোতি সিংয়ের যুবতী সহকর্মী পাম্পি শর্মার, যার বয়স 23 বছর, পুরুলিয়া জেলার পারবেলিয়ার বাসিন্দা এই ঘটনা করেছে। এরপর কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ তদন্তে নেমে গতকাল বিকেলে অভিযুক্ত পাম্পি শর্মাকে নিয়ামতপুর ফাঁড়িতে ডাকা হয়। এরপর দীর্ঘ জেরার পর অভিযুক্ত পাম্পি শর্মার কথায় অসঙ্গতি পাওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়। আজ সকাল 11টায় অভিযুক্ত পাম্পি শর্মাকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয়। তদন্ত সাপেক্ষে পুলিশ 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে বলে সূত্রের খবর।
চুপ, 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 চুপ।
এই ছেলেটা কি জন্য এখানে মারা হলো?
চুপ, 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 উত্তম দা।